News Only 24, News Only 24.
প্রকাশিত হল সাফল্য। মধুমিতার প্রশংসায় অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়, অভিনেত্রী অর্পিতা চট্টোপাধ্যায়। বহু মানুষের জীবনে দেখিয়েছেন দিশা। তার পরামর্শ মেনে অনেক পরিবার আজ সুখী পরিবার। সেই সব মানুষরা কলম ধরছেন, তাদের লেখায় সমৃদ্ধ হয়ে উঠেছে সাফল্য, আর ফুটে উঠছে মধুমিতা ভট্টাচার্যের অসীম ক্ষমতা। আর তাই তো বিশিষ্ট অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়, অর্পিতা চট্টোপাধ্যায়রা প্রশংসার ভরিয়ে তুলেছেন তাকে। Motivational speaker of life coach হিসাব মধুমিতা ভট্টাচার্য বহু মানুষের মনে জায়গা করে নিয়েছেন। যাদবপুরের কার্জনগড়ে তার প্রতিষ্ঠানের বর্ষপূর্তি অনুষ্ঠিত হলো। আর সেই বর্ষপূর্তি অনুষ্ঠানে ছিল চাঁদের হাট। উপস্থিত হয়েছিলেন বাংলার চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অর্পিতা চট্টোপাধ্যায় থেকে শুরু করে প্রখ্যাত অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলা টিভি সিরিয়ালের পরিচিত মুখ অঙ্কিতা ব্রহ্ম। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। যেভাবে মধুমিতা ভট্টাচার্য মানুষকে অনুপ্রেরণা যোগাচ্ছেন, তার ভূয়সী প্রশংসা করছেন তারা। সংস্থার বর্ষপূর্তি উপলক্ষে ও মধুমিতা ভট্টাচার্যের সাফল্যকে তুলে ধরে বই প্রকাশিত হয়। তার হাত ধরেই যারা আজ সুস্থ জীবনে ও স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন, তাদের কলমে সমৃদ্ধ হয়েছে সাফল্য। কলম ধরেছেন সুজাতা নাইয়া, বিপাশা পাত্র, মন্থন সাহা, ব্রততী পালরা।
ম্যাডাম না,
ঠিকঠাক হয়েছে একদম।
আরে আপনি ইয়ে দিতে দিতে বলতে বলতেই তো আপনি আমাদের ভালোবাসা নিয়েছেন। ইয়ে বলুন কিছু, এই যে বইটা সাফল্য আজকে উদ্বোধন হচ্ছে, আপনার ইয়ে কি বলবেন?
বসুন, আপনি বসুন, বসুন।
আপনি মানুষকে কি বার্তা দেবেন?
আরে আপনি বসুন, আপনি আবার ঠেলে চলে যাবেন।
আপনি
প্রথম কথায় বিশেষ বিশেষ মানুষগুলো আমার সঙ্গে যে এসছে আজকে আমার এখানে, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আর এটা আমার প্রথম বইটা রিলিজ হচ্ছে, সাফল্য। তো এটা এক শুধু গল্প নয়, এগুলো সত্যি ঘটনা অবলম্বন করে যারা আমার কথাকে বিশ্বাস করেছে, যারা এনার্জিকে বিশ্বাস করেছে, ইউনিভার্সকে বিশ্বাস করেছে, সেই পথে চলেছে, চলে যে সাফল্যগুলো তাদের জীবনে এসছে, সেইগুলো নিয়েই এই বইটা। তো আশা রাখবো এই বইটা মানুষ নেবে এবং নিলে তাদেরই উপকার হবে।
মানুষ কতটা এনার্জি আরো
সেটা নিজের ওপর। আমি একটা বই পড়বো বা যে কেউ একটা বই পড়বে, প্রত্যেকটি বই নিজের পারসেপশানের ওপর নির্ভর করে আমি কিভাবে নিচ্ছি। তো যে যেভাবে নেবে সে সেভাবেই কিন্তু তার সেটাকে গ্রহণ করবে এবং সেভাবেই সে জীবনে এগিয়ে চলবে।
আপনি থাকুন সঙ্গে, কি আপনি চলে গেলে কি করে হবে?
আচ্ছা আছি, আমি আছি, আমি আছি। কোথায় যাচ্ছি?
আচ্ছা, আজকে অ্যাস্ট্রো ক্লাবের একটা বই রিলিজ হচ্ছে, আপনি সেখানে উপস্থিত, এই সুন্দর একটা জায়গায় এবং সুন্দর মুহূর্ত, কি বলবেন?
হ্যাঁ, সুন্দর জায়গায় সুন্দর মুহূর্ততে আপনিই বলে দিলেন। সুতরাং মন ভালো করার যে কোনো সুন্দর জায়গা, যে কোনো সুন্দর মুহূর্তই মানুষের মন ভালো করে। আর আমার পাশে যিনি বসে আছেন তিনি একজন মিষ্টি মানুষ, মধুমিতা দি, আমাদের দিদি, যার বই রিলিজ হচ্ছে। এবং বই আমাদের সকলের কিনা জানি না, আমার তো ভীষণ প্রিয়। তো অনেক অনেক শুভেচ্ছা। এই বইটি যেটা রিলিজ হচ্ছে, আশা করি, আমি এখনো পড়িনি কারণ রিলিজ হবে তারপর আমি পড়ব, মানুষের অনেক উপকারে লাগবে। মধুমিতাদি যে কাজগুলো করেন সেগুলো মানুষের মনকে সাপোর্ট দেওয়ার জন্য। উনি যে মোটিভেশনাল স্পিচ দেন, যে ট্যারো রিডিং করেন, নিউমারোলজি করেন বা রেকি করেন, এই প্রত্যেকটাই মানুষের জীবনের চলার পথে একটা সাপোর্ট দেয়। উনি বলেন, আমি কিন্তু ফিউচার দেখতে পাই না, আমি ফিউচার পাল্টাতেও পারবো না, কিন্তু চলার পথ, আমাদের তো জীবন থেকে মৃত্যু একটা জার্নি, সেই চলার পথটা কেমন হবে সেটা আমরা সিলেক্ট করতে পারি খানিকটা, আর খানিকটা আমাদের হাতের বাইরে থাকে। এই যে হাতের বাইরে যেটা থাকে সেটাকে একটুখানি কাছাকাছির মধ্যে নিয়ে আসা, সেই চেষ্টাটা উনি করে থাকেন। সো I believe এই বই থেকে আমরা সেই হেল্পটা পাবো আমরা যদি ঠিক করে পড়ি। And it's a beautiful moment.